এই যে দেখুন, এই যে দেখুন, আপনারা দেখুন, এই যে
দেখি
এই দেখুন নমুনা ব্যালট নিয়ে ওনারা এসছেন।
এটা কি? কারা
এই যে এই তো দেখা যাচ্ছে যে টিএমসি টিএমসি লোক, হ্যাঁ এইভাবে প্রচার করছে।
এভাবে প্রচার করছে?
এই যে দেখুন টিএমসির যে ভোটার, এই যে ওনার লোকজনদেরকে বোঝাচ্ছে যে এই দু নম্বরে এই ভোটটা দিতে হবে, এই
কে বসিয়েছে? কে
দাদা
দুশো নম্বরের মধ্যে।
বসিয়েছে?
একটু দেখি কে বসিয়েছে তোমাকে, নাম বলো তো।
আমরা তৃণমূল থেকে বসে আছি।
তৃণমূল থেকে। কি করছো এটা?
হ্যাঁ, বসেছিল, ভাত খেয়ে বসেছিল।
কি বলেছে কি বলেছে কি বলেছে কি বলেছে কি বলেছে? এই যে তুমি ফলস ভোটের এটা যে নিয়ে যাচ্ছ, এটা দিয়ে কি বলেছে কি বলেছে এটা সেটা বলো, কি বলেছে তোমাকে?
আমাদের সব বসে
হ্যাঁ না, এরকম কটা জায়গায় করা হয়েছে বাবু?
বাবু, আমরা এখানে এখানে আমরা বসেছি
না না, আমার ভয় পাওয়ার কিছু নেই, তুমি বলো না, তোমার কোনো দোষ নাই, তোমাকে তো এইসব পয়সা দিয়ে করাচ্ছে তাই তো?
না, পয়সা দিয়ে করাইনি।
হ্যাঁ পয়সা দিয়ে করাচ্ছে, কিন্তু এটা করাচ্ছে তো, এটা করাচ্ছে তো তোমাকে,
ডাক্তারবাবু
আগে আসুন, আগে।
এটা করাচ্ছে তাই তো?
ঠিক আছে ঠিক আছে,
বয়স কত তোমার? বয়স কত?
চব্বিশ বছর বয়স। হ্যাঁ, এই যে
কে তৃণমূল থেকে কে বসিয়েছে? কোন নেতার নাম বলো? নেতা কে আছে?
ডাক্তারবাবু দেখা, ওটা দেখা একটু।
কে বসিয়েছে? নেতার নাম তো আছে, তুমি তো নিশ্চয়ই স্বইচ্ছায় বসুন, তোমাকে তো কেউ বসিয়েছে।
নামটা বলো, কোন নেতা?
কে সে?
পুলিশকে দিয়ে অ্যারেস্ট করেন তো, এই পুলিশকে ফোন করো,
কে বসিয়েছে?
ছাড় ছাড় ছাড়,
ওকে তুলে নিয়ে যাওয়া করো।
কে বসিয়েছে বলো?
ও বলবে না।
ভোট দিতে গেছি, সেখানে আমাদের
কারা আটকাচ্ছে?
মানে কি তৃণমূলের লোক,
কারা বলুন?
তৃণমূলের লোক আমাদেরকে বলছে মারবো, কেটে দেবো, আগুন ধরে দেবো। আমরা মোটরসাইকেল দুটো মোটরসাইকেল গেছি, আমরা ঘরের লোকগুলো ভোট চ আমি যাচ্ছি, কত বড় মর্দ পেটে দেখে নেবো। যে ভোট দিয়েছি, ভোট দেওয়ার সময় ওরা চাই ওদিকে আগুন জ্বালিয়ে দেবো ওদিকে।
এটা আপনার কত নম্বর বুথ? এটা কত নম্বর বুথ?
এটা কত নম্বর? দুশো তেইশ।
দুশো নম্বর বুথ।
এই গ্রামটার নাম কি?
এইটা মোগলা পোতা।
আমি সকাল থেকে এটা খবরটা পাচ্ছি আর কি, যে
এদিকে চলে আয়, দাঁড়া
মোটামুটি ঢুকতে যায়নি, সকাল থেকে ঢুকতে দিতে চাইনি।
এদিকে আয়, এদিকে এদিকে এদিকে।
ভোট দিয়ে এসছি আমি, দিয়ে এসছি কাঠের মাথায় দিয়ে এসছি আমি, যা হবে দেখে নেবো।
হ্যাঁ হ্যাঁ বলুন।
তারপরে কত ভালো কত।
লোগো ছাড়াই ধর না,
হ্যাঁ,
ভিজুয়ালটা ভিজুয়ালটা
এটা হচ্ছে যে হ্যাঁ
কোন বিধানসভার মধ্যে পড়ছে?
হ্যাঁ এটা হচ্ছে যে
এটা গড়বেতা বিধানসভা।
ভিজুয়ালটা করে দিক না, বাইক পাবে তো।
হ্যাঁ বাইকটা বাইকটা পরে
এটা গড়বেতা, হ্যাঁ গড়বেতা বিধানসভার অন্তর্গত দুশো নম্বর বুথ, দুশো নম্বর বুথে এখানে এনারা ভোটাররা আছেন। তো সকাল থেকেই আমি খবর পাচ্ছি যেটা, যে এখানকার যে ভোটার যারা আছেন তাদেরকে হচ্ছে ভোট দিতে দেওয়া হচ্ছে না।
হুম।
তো সেই কারণে আমরা আমরা সেখানে গোপীবল্লভপুর ছিলাম, নয়াগ্রাম গোপীবল্লভ ছিলাম, সেখান থেকে আসতে একটু দেরি হলো। তো যেটা হচ্ছে যে অনেকেই এখানে ভোট দিতে পারেননি, হ্যাঁ ভীত সন্ত্রস্ত হয়েছে, এবং এখানে হচ্ছে যে তাদেরকে নিয়ে আমি ভোট দিতে যাবো আর কি।
রাতের বেলা থ্রেট দিয়েছে বলছে।
হ্যাঁ, এবং কালকে রাতের থেকে থ্রেট দেওয়া হয়েছে, এবং হচ্ছে যে সেই কারণে আমাকে আসতে হলো।
হ্যাঁ, রাত্রেবেলা ঠেট দিয়ে গেছে।
এবং যেটা আমি এখানকার যে বিডিও স্যারকেও বলেছি যে কিউআর টিম কিউআরটি টিম পাঠাতে, এবং ওর সাথে সাথে যা যা ব্যবস্থা নেওয়া সেই ব্যবস্থাটা নিতে হবে।
আমরা যথেষ্ট শান্তিপ্রিয় লোক, এখানকার যে ঝাড়গ্রামের লোকজন যথেষ্ট শান্তিপ্রিয়, এ- এরকম কোনো কিছু চাই না যে কোনো অশান্তি হোক। কিন্তু এখানকার ভোটার যারা রয়েছে ওরা ভোটটা কেন দিতে পারবে না, তার দায়িত্বটা এখানকার যে আরও বা এআরও যারা রয়েছেন তাদেরকে নিতে হবে এবং আমাদের যারা ভোটার যারা আছে তারা যাতে শান্তিভাবে ভোট দিতে পারেন তার ব্যবস্থা ইমিডিয়েট করতে হবে।
কারা কারা বাধা দিচ্ছে মতলব ভোট দিতে?
এবং রাতে যাতে শান্তিভাবে বাড়ি যেতে।
তৃণমূলের লোক,
তৃণমূলের লোক দিচ্ছে, আর কারা দেবে? এছাড়া তো আর এখানে মানে বাধা দেওয়ার মতন কেউ নেই।
এখানে তৃণমূলের লোক ছাড়া কেউ নাই তো,
হুম ওনারা ওনারা নিশ্চিন্ত হারবেন বলে এইসব ওনারা এইসব বদমাশিগুলো
কোনো নাম আছে? নাম আছে?
হারবে তো বটেই।
করছেন। শুধু তাই নয়, এই ফর্টি সিক্স নাম্বার যে বুথ, যেটা হোমগড়ের কাছে যে ছেচল্লিশ নাম্বার বুথ, ছেচল্লিশ নাম্বার যে বুথ আছে, সেই ছেচল্লিশ নাম্বার বুথেও যে বুথে যে এজেন্ট আছে তার ছেলেকেও মেরেছে এবং রক্ত বেরিয়ে গেছে।
হুম
আমরা এই এখানে ক- কথা বলার পরে, এখানে দেখা করার পরে এখানকার যে কিউআর টিম কী ব্যবস্থা হচ্ছে না হচ্ছে এটা দেখা করার পরে আমরা তারপরে আবার ফর্টি সিক্স নাম্বার বুথে যাবো আর কি।
হুম
এখানে যেটা হচ্ছে যে আমরা এই বুথে এসেছিলাম, এটা একশো ছিয়ানব্বই না, হ্যাঁ
হুম হ্যাঁ বলুন।
হুম এখানে যেটা হচ্ছে যে মানে এই একশো ছিয়ানব্বই, একশো আটানব্বই, একশো একশো নিরানব্বই এবং দুশো নম্বর বুথ এবং দুশো ষোলো, দুশো তেরো, দুশো দশ, এই কতগুলো বুথ আছে আর কি এই যে এই অঞ্চলটাতে।
হ্যাঁ হ্যাঁ বলুন। হুম
এবং এটা হচ্ছে যে উম, গড়বেতা বিধানসভার কত নম্বর কী অঞ্চল, বারো নম্বর বারো নম্বর জিপি।
বারো নম্বর অঞ্চল,
হ্যাঁ, এই এরিয়াতে হচ্ছে যে এই সমস্যাগুলো সব দেখা দিচ্ছে। কি সমস্যা দেখা দিচ্ছে যে গতকাল রাত থেকে কিছু হ্যাঁ কিছু আমাদের যে ভোটার যারা রয়েছে তাদেরকে ঠেট দেওয়া হয়েছে এবং যাতে ঘর থেকে না বেরোয় এবং ভোট ভোট যেন না দিতে দেওয়া যায়, না দিতে পারে সেটার জন্য ঠেট দেওয়া হয়েছে।
এটা কারা করছে? কারা?
এটা টিএমসি কোন লোকজন করছে, ঠিক আছে।
এর আগেও আমরা দেখেছিলাম একটা জায়গায় আপনাদের বুথ এজেন্টের লোকজনকে মারধর করা হয়েছে, ছেলেকে।
হ্যাঁ, মারধর করা হয়েছে এবং ছেচল্লিশ নম্বর বুথ এজেন্টকে তার ছেলে, হ্যাঁ হ্যাঁ আর একশো বত্রিশ নম্বর যে বুথ আছে সেই বুথের যে এজেন্ট আছে তার ছেলেকে মারধর করা হয়েছে, তার রক্ত বের করে দেওয়া হয়েছে।
ছেচল্লিশ নম্বর, একশো বত্রিশ নম্বর।
শুধু তাই নয়, আরও কিছু কিছু জায়গাতে আমাদের যে উম, মানে আপনার যে উম, যে নয়াগ্রাম গোপীবল্লভপুর এরিয়াতে ওখানকার যে রগড়া বলে একটা জায়গা আছে সেখানে আমাদের এজেন্টদেরকে বসতে দেওয়া হয়নি। তো শাসক দলের যদি এইরকম যদি সমস্যা ইয়ে তৈরি করেন আ- আমাদের জন্য, তাহলে তো খুবই চিন্তার বিষয়। আসলে ওনারা হেরে গেছেন, ওনারা হচ্ছে যে একটা মানে উম, ওরা জানেন যে আমরা জিততে পারবো না, তার জন্য রিগিং করে যদি যে ভোটটা জেতানো যায় তারই চিন্তা ভাবনা করছে।
এগুলো নির্বাচন কমিশনে জানিয়েছেন?
তৃণমূল রান্না করছে, তৃণমূল রান্না করছে পঞ্চাশ মিটারের মধ্যে।
হ্যাঁ, ওরা নির্বাচন কমিশনের মানে হ্যাঁ, আর আরও দেখুন তৃণমূল কী সব করছে।
আসুন আসুন, তৃণমূল।
আপনার এটা টিএমসির লোকজনরা করেছে, টিএমসির লোকরা করেছে, আমাদেরকে দেখে পালিয়ে গেছে, ঠিক আছে।
কারা করেছে, কি বৃত্তান্ত?
এবং শুধু তাই নয়, দেখুন খাবারটাও অর্ধেক পড়ে রয়েছে, অর্ধেক পড়ে রয়েছে এবং খাবারের ব্যবস্থা করেছে। ওরা যেটা করেছে, করতে চাইছে যে টিএমসির লোকরা এখানে যে টিএমসি খাওয়া দাওয়া করিয়ে ভোটটা করাবে এবং এইভাবে ভোটারদেরকে প্রভাবিত করানো হচ্ছে আর কি, মানে শাসক দলের থেকে এইসব ব্যবস্থা করা হচ্ছে আর কি।
এটা তো বুথ থেকে বুথ থেকে তো একশো মিটার দূরেও নয়, এটা সম্ভব কি করে?
হ্যাঁ, ওটাই তো একদম একদম আহ, মানে বুথ থেকে একশো মিটার দূরেও না, আমরা জানি যে নিয়ম অনুযায়ী দুশো মিটারের মধ্যে এই ধরনের তো কোনো ব্যবস্থাই করা উচিত না। এবং তার থেকে বড় কথা যে আজকে এরকম মানে কোনো সিস্টেম করার কথাই না, ঠিক আছে। কিন্তু যে তারা ভোটারদেরকে এ, প্রভাবিত করার জন্য এইসব করছে, টিএমসি যারা লো- রয়েছেন আর কি নেতারা এইসব ব্যবস্থা করছে আর কি।